শিলিগুড়ি মহানন্দার ধারে সৌন্দর্য বৃদ্ধি করুক পলাশ ফুল। দোল পূর্নিমাকে সামনে রেখে পলাশ ফুলের চারা রোপণের কর্মসূচি। দোল পূর্নিমাকে সামনে রেখে এবার মহানন্দা আরতির পাশাপাশি মহানন্দার পাশে উত্তরবঙ্গ পৌষ মেলা মাঠ চত্বরে পলাশ ফুলের গাছ রোপণের কর্মসূচি গ্রহণ করল উত্তরবঙ্গ পৌষ মেলা ট্রাস্ট এবং মহানন্দা বাঁচাও কমিটি। মহানন্দার পাশে পলাশ ফুলের গাছগুলো বড় হলে তাতে ফুল ফুটলে মহানন্দার পরিবেশ বা সৌন্দর্যায়ন অন্য মাত্রা পাবে। এর পাশাপাশি দোল পূর্নিমাকে সামনে রেখে তারা মহানন্দার ঘাটে সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করেছেন বলে উত্তরবঙ্গ পৌষ মেলা ট্রাস্টের প্রধান কর্ণধার তথা বিশিষ্ট পরিবেশপ্রেমী জ্যোৎস্না আগরওয়ালা জানিয়েছেন। আগামী ১৩ মার্চ বিকেল ৩:৩০ থেকে তাদের সেই কর্মসূচি গ্রহণ করা হয়েছে বলে জ্যোৎস্না দেবী জানিয়েছেন। সেদিনই আবার মহানন্দা আরতির কর্মসূচি রয়েছে। শিলিগুড়ি ইস্টার্ন বাইপাসের ঢাকেশ্বরী কালীবাড়ির পাশে অবস্থিত জলপাইগুড়ি এগ্রি হর্টি নার্সারির প্রধান কর্ণধার তথা সবুজ প্রেমী অমিত দাস জানিয়েছেন, তারা মহানন্দার ধারে সৌন্দর্য বৃদ্ধির জন্য বেশ কিছু পলাশ ফুলের চারা তুলে দেবেন পৌষমেলা কমিটির হাতে। তার সঙ্গে অন্যান্য ফুলের ফলের চারাও তারা তুলে দেবেন পরিবেশের স্বার্থে। অপরদিকে জ্যোৎস্না দেবী বলেন, দোল উৎসব হলে রঙের উৎসব, সবাই সব বিভেদ ভুলে এই উৎসবে সামিল হোক এমনটাই তাঁরা চান। তবে সবাই এমন সব রং ব্যবহার করুন যাতে কারো শরীরের ওপর কোনো বিরূপ প্রতিক্রিয়া না হয়। আপনার আনন্দ যাতে অপরের নিরানন্দের কারণ না হয় তা ভালোভাবে নজর দিতে হবে সকলকে।
আমরা যেটা জানি যে দোল পূর্ণিমা হচ্ছে একটা রাধাকৃষ্ণের হোলি উৎসব আর চৈতন্য মহাপ্রভুর জন্মতিথি, তাই তো? তো এইবার এটা হচ্ছে একটা রঙের উৎসব, যেহেতু মানে বিভিন্ন রঙের মিলন যেমন, সেরকম বিভিন্ন মানুষের জাতি ধর্ম নির্বিশেষে এটাও একটা উৎসব। তো উৎসব যেন উৎসবের মতন হয়, উৎসবের নামে যেন অন্য মানুষের ক্ষতি না হয়। এটা একটা মাঝখানে একটা হয়েছিল যে আমাদের গ্রিন আবির আসছে, যেটা ভেষজ, কিন্তু সেরকম খুব একটা প্রচার পায়নি যেটা, এবং কস্টলিও বেশি। কিন্তু রঙে কিন্তু মানে কেমিক্যালে মানুষের অনেক ক্ষতি হয়। এবং করোনার পরে আমরা দেখেছি যে মানুষ কিন্তু প্রচুর শ্বাসকষ্টে ভুগছে এখনো, এবং এই কালারে কিন্তু একটা এটারও এখনো এফেক্ট আছে। এবং আমি একটা কথা বলবো যে যারা রং খেলছে আর হোলি উৎসব মানাচ্ছে, তারা যতটা সম্ভব এই রংটাকে যেন একটা, আমরা বলি না একটা ফোঁটা দিক, না ওইটাকে স্প্রে করে শুধু একটা ফোঁটা দিয়ে তার মাধ্যমে যেন এই হোলি উৎসবটাকে সবাই মিলে করে, যাতে মানুষের
বড়দেরকে পায়ে আবির দেওয়ার একটা প্রথা।
আবেগ দেওয়া, তাতে মানুষের কেউ ক্ষতিটা কম হবে এবং যাতে আমাদের দূষণ না হয়, মানে বায়ু দূষণ থেকে আমাদের বিরত থাকতে হবে, কারণ বাতাসের সঙ্গে তো এই রঙগুলো ওড়ে, এতে মানুষের কিন্তু লাংসের মানে স্বাস্থ্য খুব ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, আছে কেমিক্যাল রিয়াকশন হচ্ছে।
কেমিক্যাল রিয়াকশন স্কিনের।
ওই আর আমাদের পৌষ মেলা থেকে আমরা একটা ছোট করে একটা দোল উৎসব করি, আর সেখানে একটু নাচ গানের মাধ্যমে হলো। আর এইবারে আমাদের হচ্ছে যে আমরা পৌষ মেলার মাধ্যমে কিছু পলাশ গাছ লাগাবো, যে যাতে সেই গাছগুলো দেখতেও সুন্দর লাগে এবং একটা মানে পরিবেশের দিক থেকেও ভালো, যে আমরা কিছু গাছ লাগিয়ে সেটা যদি অবজার্ভ করি, তো যার জন্য প্রোগ্রামটা করা হয়েছে আমাদের মোটামুটি 4টা থেকে শুরু করে কিছু কিছু গাছ লাগিয়ে তারপর আমাদের একটা হোলি উৎসব করা, দোলের নাচ গানের প্রোগ্রাম করা, এবং তারপর আমরা মহানন্দা আরতি করব, যেটা আমাদের প্রতি পূর্ণিমাতেই হচ্ছে। নমামি গঙ্গে, মহানন্দা বাঁচাও কমিটি, পৌষ মেলা কমিটি সব মিলিয়ে যেহেতু আমরা সবাই ইনভলভ, সবাইকে ইনভলভ করেই আমাদের প্রোগ্রামগুলো করা হয়।
আরেকটা হচ্ছে যে অনেক সময় দেখা যায় যে অনেক পেশেন্ট, মানে পেশেন্ট পার্টি যাচ্ছে, পেশেন্টকে দেখতে যাচ্ছে, সবাই তো আর সুস্থ না, কেউ হয়তো অফিস যাচ্ছে ভালো ড্রেস পরে স্নান করে, সেখানে রং দিয়ে দিচ্ছে না জেনে না বুঝে, হসপিটালে কাউকে ভর্তি আছে, আমরা আনন্দ করব কিন্তু সবাই তো আর আনন্দের মধ্যে নেই, তারা কারো কেউ হয়তো মুমূর্ষু পেশেন্ট বা নার্সিংহোমে আছে, সে যাচ্ছে তাকে রংটা দিয়ে দিল, একটা অস্বস্তিকর পরিবেশ। এই জায়গাটা তো একটা সচেতনতা দরকার।
সেজন্য হ্যাঁ, সেজন্য বলছি কারো আনন্দ যেন কারো নিরানন্দ না হয়, সেই জায়গাটায় আমাদের ইয়ং জেনারেশনকে ভাবতে হবে যে হোলির দিনে কি হচ্ছে, আজকাল তো জানেন আপনারা ঘরে ঘরে ড্রিঙ্কস খুব বেশি শুরু হয়েছে, স্মোকিং খুব বেশি। তো কি হয় যে সেই জায়গাটায় যেন তারা ইয়ং জেনারেশনের কাছে আমাদের একটা অ্যাপিল যে আপনারা এই জায়গাটা থেকে বিরত থাকুন। যে মানে হোলি উৎসব মানে হই হুল্লোড় করে মানে আমরা মাতাল সেজে একটা জায়গায় চিৎকার করতে করতে যাব, বাইক যা খুশি যেভাবে ভাবে চালাবো, তাতে কি হচ্ছে, সে আনন্দ করতে গিয়ে তার পরিবারটা কিন্তু নিঃস্ব হয়ে যাচ্ছে।
অ্যাক্সিডেন্ট হয়।
কারণ একটা ছেলে মেয়েকে মানুষ বাবা মারা অনেক আশা নিয়ে বড় করে, কিন্তু যখন দেখে যে সে একটা অ্যাক্সিডেন্টে তার মৃত্যু হয়েছে, তাহলে শোকের ছায়াটা কিন্তু তার বাড়িতেই আসে এবং সেই বাড়িটা কিন্তু ধ্বংসের জায়গায় চলে যায়। কাজে তাদের সচেতন হতে হবে যে তাদের দায় দায়িত্ব সমাজে কতটা, এবং এই সচেতন হওয়াটা ব্যাপার যে তারা যেন পরিবেশের সঙ্গে নিজেদেরও খাপ খাইয়ে নেয়, যে পরিবেশকে আমরা ভালো রাখবো, সুস্থ সবল পরিবেশ দেব এবং সমাজটাকে সুস্থভাবে রাখবো।
আর সত্যি কথা বলতে বসন্ত উৎসব তো প্রকৃতিরই একটা উৎসব, মানে প্রকৃতিকে আমাদের ভালোবাসার একটা
প্রকৃতি উৎসব ভালোবাসা।
মানে মেসেজ মনে হয় তৈরি হওয়া দরকার সবার মধ্যে।
হ্যাঁ, সেটাই, পরিবেশকেই ভালো রাখতে হবে, দূষণমুক্ত পরিবেশ তৈরি করতে হবে। এবং এই দূষণমুক্ত পরিবেশ দূর করতে গেলে কিন্তু আমাদের এই যে যেগুলো হচ্ছে স্মোকিং বন্ধ করা, আর যেখানে এই যে মাতাল হয়ে যখন খুশি যা খুশি করা, এগুলো বন্ধ করা, জোরে জোরে বাইক চালানো, যেদিক খুশি ধোঁয়া উড়িয়ে যাওয়া, মানে সিনিয়র লোকদের কোনো রকম রেসপেক্ট না করা, এটাও একটা পরিবেশের একটা সামাজিক অবক্ষয় আর কি। এগুলোকে কিন্তু দেখার দায়িত্ব ইয়ং জেনারেশনের।